যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চেন্নাই ম্যাচে মোহনবাগানের রণনীতি কী হবে? চেন্নাইন ম্যাচে mohunbagan যেই ফুটবলটা খেলতে চাইবে সেটা হচ্ছে 4-3-3 ফরমেশানে। এই ফরমেশানটা অত্যন্ত একটা ভালো ফরমেশান। সেক্ষেত্রে পজিশানিং ফুটবলও যেমন ভালো খেলা যায়, সেখান থেকে কাউন্টার অ্যাটাকও ভালো করা যায় এবং কুইক কাউন্টারের ক্ষেত্রেও এই ফরমেশানটা কিন্তু খুব এফেক্টিভ হয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এই 4-3-3 ফরমেশানে খেলার জন্য পজিশানিং ফুটবলের সাথে সাথে আমরা দেখব যে যখনই চেন্নাই টিম কাউন্টার অ্যাটাকে আসবে তখন কিন্তু এই mohunbagan দল মাঝমাঠ থেকে বল ইন্টারসেপ্ট করতে পারে বা ডিফেন্ডার পজিশান থেকে বল ইন্টারসেপ্ট করে কিন্তু ডাইরেক্ট কুইক কাউন্টার অ্যাটাকে চলে যেতে পারে। এবং কুইক কাউন্টার অ্যাটাক যেতে গেলে সবচেয়ে যেই জিনিসটা দরকার লাগে সেটা হচ্ছে দুটো উইঙ্গার পজিশান প্রচণ্ড স্পিডই হতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে লিস্টন কোলাসো এবং মানবীর সিংয়ের স্পিড নিয়ে নতুন করে কিছু বলার নেই। এই দুটো প্লেয়ার খুব ভালো স্পিডে দৌড়তে পারে with the ball, off the ball. তাই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এই দুটো প্লেয়ারের স্পিড কিন্তু খুব ম্যাটার করবে। তাই জন্য কুইক কাউন্টারেও এই টিমটা কিন্তু খুব ভালো করবে এই চেন্নাইন এফসির এগেনস্টে। এর সাথে সাথে যদি দেখা যায় যে মিডফিল্ড পজিশান থেকে কিন্তু ভালো পাসিং ফুটবল খেলার এই টিমটার প্রচণ্ড পরিমাণে ক্ষমতা আছে। বিশেষ করে অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া একসঙ্গে খেললে মাঝমাঠটা অনেক বেশি শক্তিশালী মনে হয়। তার সাথে সাথে গ্রেগ স্টুয়ার্ট বা দিমিত্রিয়াস পেট্রাটস যখন যুক্ত হয়ে যায় সেই মাঝমাঠটা কিন্তু অবিশ্বাস্যভাবে শক্তিশালী দেখায়। সেইখানটায় দাঁড়িয়ে মোহনবাগানের পজিশানিং দিকটাও খুব শক্তিশালী হয়ে যাবে। এবং এই টিমটার যে জিনিসগুলো মেন লক্ষ্য থাকবে, যেই রণনীতিটা তারা তৈরি করতে চাইবে সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি একখানা চেন্নাইন এফসির এগেনস্টে গোল তুলে নিতে তারা চাইবে। এই জন্য তারা অবশ্যই অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্টার ফরওয়ার্ডের মধ্যে একটা খুব সুন্দর সামঞ্জস্য রাখার চেষ্টা করবে, কারণ অ্যাটাকিং মিডফিল্ড পজিশান থেকেই কিন্তু বলটা ক্রিয়েট হবে। অর্থাৎ গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রিয়াস পেট্রাটসের পা থেকেই কিন্তু আমরা বড় কোনো ক্রিয়েট করতে দেখতে পাবো এই mohunbagan টিমকে। সেখান থেকে লিস্টন কোলাসোও স্কোরার হতে পারে, মানবীর সিংও হতে পারে, অথবা জেমি ম্যাকলারেনও হতে পারে। এই তিনটে প্লেয়ার কিন্তু যে কেউ স্কোর করে মোহনবাগানকে এগিয়ে দেবে, এটা কিন্তু এই গেম প্ল্যানটার মূল লক্ষ্য থাকবে। এছাড়া উইং ব্যাক পজিশান থেকে কিন্তু আমরা শুভাশিস বসুকে বারে বারে ওভারল্যাপে যাওয়ার জন্য দেখতে পাবো, কারণ ওভারল্যাপে গেলে দুটো জিনিস হবে। এক হচ্ছে লিস্টন কোলাসো অনেকটা ইনসাইড হয়ে যেতে পারে এবং শুভাশিস বসু কিন্তু অনেকটা ওভারল্যাপে যাওয়ার ফলে ক্রসিংগুলো পেয়ে যাবে এবং তার সাথে সাথে শুভাশিস বসু কিন্তু মাঝমাঠ পজিশানটাও যদি যায় তাহলে কিন্তু একটা মাঝমাঠের প্লেয়ার বেড়ে যাবে। সেই জিনিসটা কিন্তু আমরা বারবার দেখব। আশিস রায় যেহেতু খেলবে না, সেই জায়গায় দাঁড়িয়ে দিব্যেন্দু বিশ্বাস অনেকটাই চেষ্টা করবে, কিন্তু দিব্যেন্দু বিশ্বাস আর আশিস রায়ের মধ্যে একটা তফাৎ আছে। আশিস রায় প্রপার রাইট ব্যাকের প্লেয়ার আর দিব্যেন্দু বিশ্বাস কিন্তু একজন সেন্টার ব্যাকের প্লেয়ার। এই কথাটা ভুলে গেলে চলবে না। তাই আমরা যখন পরিমাপ করব তখন কিন্তু এই দিব্যেন্দু বিশ্বাসের পারফরমেন্সটা, তার যে একটা আউট অফ পজিশানে খেলার যে পারফরমেন্স, সেই হিসেবেই কিন্তু দেখব। সেই জায়গায় দাঁড়িয়ে দিব্যেন্দু বিশ্বাসকে আমার যথেষ্ট ভালো লেগেছে। যদি কিছুদিন একে এই ফরমেশানে মানে প্র্যাকটিস করানো যায় তাহলে কিন্তু এই প্লেয়ারটা এই রাইট ব্যাক পজিশানেও দক্ষ প্লেয়ার হয়ে যেতে পারে। কারণ দিব্যেন্দু বিশ্বাসের কিন্তু পাটা অত্যন্ত ভালো, মাথাটাও অত্যন্ত পরিষ্কার, তাই জন্য এই প্লেয়ারটা যে কোনো পজিশানে ফিট করতে পারে। তবে যেহেতু তার পুরো প্রপার পজিশানটা সেন্টার ব্যাক পজিশান, আমি চাইবো যে সেন্টার ব্যাক পজিশানেই সে আগামী দিনে কন্টিনিউ করুক এবং সেন্টার ব্যাক যত ভালো করতে পারবে তত নিজের জন্যও ভালো হবে এবং mohunbagan টিমের জন্যও ভালো হবে আগামী দিনের জন্য। তাই সেন্টার ব্যাক পজিশানটাই সে কনসেন্ট্রেট করবে আগামী দিনে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে তাকে রাইট ব্যাকে মোহনবাগানের দরকার আছে, তাই রাইট ব্যাক পজিশানটাই কিন্তু সে যথাযথ ভালো ফুটবল খেলবে বলে কিন্তু আমার মনে হচ্ছে। এর সাথে সাথে আর একটা জিনিস করতে পারে mohunbagan, কিন্তু লং বলেও চলে যেতে পারে। যদি দেখা যায় যে অপোনেন্ট টিম প্রচণ্ড পরিমাণে প্রেসিং করছে তখন কিন্তু mohunbagan ডাইরেক্ট লং বল খেলেও কিন্তু গোল তুলে নিতে পারে। কারণ লিস্টন কোলাসো বা মনবীর সিংয়ের দিক থেকে যদি লং বল করা হয় তাহলে কিন্তু তারা খুব কুইকলি অপোনেন্টের বক্সে পৌঁছে যেতে পারবে, এক দু টাচেই কিন্তু পৌঁছে যেতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে অপোনেন্ট টিম কিন্তু খুব তাড়াতাড়ি একটা সমস্যায় পড়ে যাবে এবং অপোনেন্ট টিম কিন্তু কুইকলি গোল খেয়ে যেতে পারে এই কাউন্টার অ্যাটাক থেকে। কারণ মোহনবাগানের এই লিস্টন কোলাসো, মানবীর সিংয়ের গোল স্কোর করার ক্ষমতাটা কিন্তু যথেষ্ট ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে এদেরকে যদি লং বলেও ফিট করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব কুইকলি এই চেন্নাইন টিমকে কিন্তু ভেঙে ফেলা যাবে। চেন্নাইন টিম কিন্তু প্রেসিং ফুটবল খেললে এই জিনিসটা আমরা দেখতে পারি। আর একটা জিনিস দেখতে পারি যে চেন্নাইন টিম পুরো লো ব্লক করছে, যেটা মনে হয় আমার এই চেন্নাইন টিম করতে পারে, যে লো ব্লকে চলে যেতে পারে, যে mohunbagan পজিশানিং ফুটবল খেলুক এবং পজিশানিং ফুটবল খেলতে খেলতে যখনই তারা একটা মিসপাস করবে তখনই একটা কাউন্টার অ্যাটাক করব।
এই লং বল কাউন্টার অ্যাটাক করে দেবো, সেখান থেকে গোল তোলার চেষ্টা করব। এই টেন্ডেন্সি নিয়েই কিন্তু এই টিমটা মাঠে নামবে বলে আমার ধারণা। কিন্তু mohunbagan এই ফরমেশানের ওপর প্রচণ্ড কাজ করছে যে লং বলকে কিভাবে আটকানো যায়। অপোনেন্ট টিম যদি লং বল খেলে দেয় তাহলে আমাদের ডিফেন্ডারের পজিশান কি থাকবে, আমাদের গোলকিপার কতটা অফেন্সিভ হয়ে ওপরের দিকে আসতে পারবে, এই জিনিসগুলোর ওপর অলরেডি দুর্দান্ত কাজ চলছে। এবং এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে এটা কিন্তু এফেক্টিভ হচ্ছে মোহনবাগানের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে যতগুলো টিম এখনও অবধি মোহনবাগানের সঙ্গে খেলেছে, ম্যাক্সিমাম টিমই কিন্তু এই লং বল কাউন্টারের ওপরে নির্ভরশীল হয়েই ফুটবলটা খেলেছে। mohunbagan কিন্তু এই গেম প্ল্যানটাকে আস্তে আস্তে স্টাডি করে কিন্তু জিনিসটাকে কিন্তু কভার আপ করার চেষ্টা করেছে। বিগত 3-4টে ম্যাচে mohunbagan কিন্তু লং বল ফুটবল থেকে কোনো গোল কনসিড করেনি। এটা কিন্তু মোহনবাগানের সবথেকে বড় একটা উন্নয়নের জায়গা তাদের গেমে। এবং মোহন যদি প্রেসিং ফুটবল খেলে এই চেন্নাইন টিম তাহলে কি হবে? চেন্নাইন টিম যদি প্রেসিং ফুটবল খেলে সেই জন্য থ্রু পাসও মোহনবাগানের দোয়ার ভালো আছে, আপুইয়া আছে, অনিরুদ্ধ থাপা আছে, উইংস পজিশানে লিস্টন কোলাসো, মানবীর সিং থাকায় এদের স্পিডের কাছে কিন্তু অপোনেন্ট টিমের প্লেয়াররা পারবে না। একবার যদি বল নিয়ে তারা এগিয়ে যায় তাহলে কিন্তু তাকে কিন্তু ধরা কিন্তু খুব কঠিন হয়ে যাবে, বিশেষ করে লিস্টন কোলাসোর দিক থেকে এগিয়ে গেলে। লিস্টন কোলাসো যেভাবে বল নিয়ে এগোয় সেই সময় কিন্তু কোনো প্লেয়ারকেই আটকানো এই চেন্নাইন এফসির পক্ষে খুবই কঠিন হয়ে যাবে লিস্টন কোলাসোকে। সেই জিনিসটাই mohunbagan করতে চাইবে যে যদি চেন্নাইন এফসি প্রেসিং ফুটবল, যেটা চেন্নাইন এফসির ফেভারিট ফুটবল, যেটা প্রেসিং করে থাকে, ইয়ন কয়েল যেটা খেলিয়ে থাকে প্রেসিং করো, সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের অপশান অনেক থাকবে। আর যদি একদম লং বল কাউন্টার মানে লো ব্লক ফুটবল খেলে তাহলে কিন্তু mohunbagan তাদের ডিফেন্সের ওপরে কাজ করেছে এবং সেই রেজাল্টটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই ম্যাচেও যে mohunbagan লো ব্লককে ভাঙার জন্য যে তৈরি হয়ে নামবে সেটা কিন্তু আমরা জানি, কারণ আমরা জানি যে মাঠের মধ্যে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট এবং জেমি ম্যাকলারেন একটা প্রপার স্ট্রাইকার কিন্তু একদম সেন্টার ফরওয়ার্ড পজিশনে থাকবে এবং গ্রেগ স্টুয়ার্ট, আপুইয়া আর অনিরুদ্ধ থাপা এদের যে কম্বিনেশান, এদের যে পাসিং ক্ষমতা, এদের যে ড্রিবলিং ক্ষমতা, এটাই কিন্তু চেন্নাইয়েরকে কিন্তু বিপদে ফেলবে। কারণ লং মানে লো ব্লকের ক্ষেত্রে তোমাকে একটু ভালো ড্রিবলিংয়ের জায়গায় নিয়ে যেতে হবে এবং পাসিংটা অ্যাকুরেসিটা ভালো থাকতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ফুটবলটাই mohunbagan খেলবে বলে ধারণা। এই রণনীতি কিন্তু তারা তৈরি করেছে এই চেন্নাই ম্যাচের জন্য। তাই চেন্নাই ম্যাচটা মোহনবাগানের কাছে খুব যে বিরাট কঠিন হবে এটা আমি মনে করছি না। তবে যে চেন্নাইয়ের ম্যাচে অনেক রকম মুভমেন্ট আমরা দেখতে পাবো দুটো টিমের তরফ থেকেই, এটা কিন্তু আমি কনফার্ম। কারণ ইয়ন কয়েল যথেষ্ট ভালো ম্যানেজার, তার কাছে কিন্তু অনেক রকম কৌশল আছে যে কিভাবে ফুটবল খেললে এই টিমটাকে ভাঙা যেতে পারে, গোল করা যেতে পারে। সেই জিনিসটা কিন্তু আমরা ইয়ন কয়েলের থেকেও দেখব। কিন্তু মোহনবাগানের টিম যেহেতু এতটা ভালো করছে এবং সব পজিশানে কিন্তু তারা সব ধরনের ফুটবলকে আটকানোর জন্য যেভাবে তারা গেম প্ল্যানটা সেট করছে, সেটা কিন্তু মোহনবাগানকে অনেক বেশি অ্যাডভান্টেজ পজিশানে রাখবে এবং মোহনবাগানকে কিন্তু এই ম্যাচ থেকে জয় আনার জন্য কিন্তু একদম সুনির্দিষ্ট পরিকল্পনাটাই কিন্তু তৈরি করে তারা কিন্তু দেখাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।